আমাদের কাকড়াজান ইউনিয়নের আদানি বুয়াইদ গ্রামে একজন মানসিক বিকারগ্রস্ত পাগল, কুটুম পাগল, তার কবরকে কেন্দ্র করে মেলার নামে অশ্লীল কর্মকাণ্ড, অশ্লীল গান বাজনা এবং মদ গাঁজা ইয়াবার আসর বসে থাকে। ইতিপূর্বে আমরা সবাই দেখেছি, ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি, সচক্ষে প্রত্যক্ষদর্শী প্রত্যক্ষ প্রত্যক্ষ করেছি যে এখানে শুধু মেলা তো দূরের কথা, মদ গাঁজার আসর ব্যতীত আর কিছুই হয় না, অশ্লীলতার আসর ব্যতীত আর কিছুই হয় না। দীর্ঘদিন যাবৎ আমরা সচেতন নাগরিক সমাজ, এলাকার ওলামায়ে কেরাম, দিনদার ধর্মপ্রাণ মুসলমানরা এই মেলা স্থায়ীভাবে বন্ধের দাবিতে আন্দোলন করে আসছিলাম। সেই আন্দোলনের ধারাবাহিকতায় আজকে আমরা রোড মার্চ নিয়ে বের হয়েছি। আগামী শুক্রবার আগামী শুক্রবারের জন্য সকলকে দাওয়াত রইল। আগামী শুক্রবার বেলা তিনটায় ইন্দারজানি পাবলিক উচ্চ বিদ্যালয় মাঠে মত বিনিময় মহাসমাবেশের আয়োজন করা হয়েছে। সকল মানুষকে জাতি, ধর্ম, দল, মত নির্বিশেষে আমরা যদি আমাদের বংশধরদেরকে, আমাদের প্রজন্মদেরকে, আমাদের যুব সমাজকে নেশার ভয়াল খপ্পর থেকে বাঁচাতে চাই, গাঁজার বিস্তার থেকে বাঁচাতে চাই, ইয়াবার বিস্তারকে রোধ করতে চাই, তাহলে আসুন আমরা সকলেই এই প্রতিবাদ সভায়, মত বিনিময় সভায়, শুক্রবারের মত বিনিময় সভায় অংশগ্রহণ করি। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা ইমান আকিদার জন্য তাওহীদি জনতার ব্যানারে সারা কাকড়াজানের মুসলমানদেরকে ইমানি দাওয়াতে ঐক্যবদ্ধ করার জন্য আমরা এখন রোড মার্চ না রোড মার্চে বের হচ্ছে ইনশাআল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, একটু পরে হইতে আস্তে আস্তে। হ্যাঁ, রোড মার্চ।
এবং সকলকেই
সামনে শুক্রবার প্রোগ্রামকে সফল করার জন্য।
সামনের শুক্রবারের প্রোগ্রামকে সফল করার জন্য এখনই রওনা দেওয়ার জন্য আহ্বান।
পাগলার মেলাকে স্থায়ীভাবে বন্ধ করার জন্য আজকে আমাদের লিফলেট বিতরণ এবং কি রুট মার্চ করা হচ্ছে। সামনের ছয় ডিসেম্বর শুক্রবার এক বিশাল মহাসমাবেশের আয়োজন করা হয়েছে মেলাকে স্থায়ীভাবে বন্ধ করার জন্যে। তাই আপনারা সকলেই নিজের ইমানকে বাঁচানোর জন্য এবং আমাদের বর্তমান যে প্রজন্ম তাদেরকে বিভিন্ন ধরনের মাদক থেকে বিরত রাখার জন্যে আমাদের সকলেরই ইমানি দায়িত্ব এই কুটুম পাগলার মেলাকে স্থায়ীভাবে বন্ধ করা। তাই।